আপনি কি জানেন কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? কোন প্রাণী পনেরোটি দেশের জাতীয় পশু? জন্ডিস শরীরের কোন অংশের ক্ষতি করে? একজন মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত জ্বর হয়? ঘুমানোর আগে কি না খেলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হবে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ হাঁপানি, option B ulcer, option C diarrhoea, option D হৃদরোগ। সঠিক উত্তর আলসার। কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? অপশান এ আকন্দ, অপশান বি সর্পগন্ধা, অপশান সি জিংসিং, অপশান ডি আলকুশি। সঠিক উত্তর আলকুশি। কোন গাছ তিনশো বছর পর্যন্ত ফল দেয়? অপশান এ বেদানা, অপশান বি আম, অপশান সি নাশপাতি, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর নাশপাতি। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ কলা, অপশান বি বাদাম, অপশান সি চিনি, অপশান ডি বিস্কুট। সঠিক উত্তর বাদাম। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বেরিয়ে যায়? অপশান এ দারুচিনি, অপশান বি আদা, অপশান সি লবঙ্গ, অপশান ডি এলাচ। সঠিক উত্তর দারুচিনি। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? Option A Australia, option B Bharat, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর অস্ট্রেলিয়া।
পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? Option A Bangladesh, option B Russia, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তর ভারত। কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়? Option A vitamin A, option B vitamin E, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ই। কোন প্রাণী পনেরোটি দেশের জাতীয় পশু? অপশান এ ঘোড়া, অপশান বি হাতি, অপশান সি গরু, অপশান ডি সিংহ। সঠিক উত্তর সিংহ। জন্ডিস শরীরের কোন অংশের ক্ষতি করে? Option A kidney, option B মস্তিষ্ক, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর লিভার। ভারতের কোন রাজ্যের মানুষেরা সাপের তেলের রান্না করে? Option A Tripura, option B Meghalaya, option C Assam, option D Sikkim. সঠিক উত্তর সিকিম। কোন ফল নিয়মিত খেলে ওজন কমে? অপশান এ আনারস, অপশান বি আঙুর, option C apple, option D কমলা। সঠিক উত্তর আনারস। প্যারাশুটে কোন গ্যাস ব্যবহার করে? Option A nitrogen, option B oxygen, option C helium, option D hydrogen. সঠিক উত্তর হিলিয়াম।
একজন মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত জ্বর হয়? অপশান এ একশো এক ডিগ্রি, অপশান বি একশো চার ডিগ্রি, অপশান সি একশো সাত ডিগ্রি, অপশান ডি একশো পনেরো ডিগ্রি। সঠিক উত্তর একশো পনেরো ডিগ্রি। ভারতের সবচেয়ে গভীর নদী কোনটি? অপশান এ যমুনা নদী, অপশান বি গঙ্গা নদী, অপশান সি ব্রহ্মপুত্র নদী, অপশান ডি কাবেরী নদী। সঠিক উত্তর ব্রহ্মপুত্র নদী। ঘুমানোর আগে কি না খেলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হবে? অপশান এ চা, অপশান বি পানি, অপশান সি ভাত, অপশান ডি দুধ। সঠিক উত্তর পানি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেলেন? Option A Gitanjali, option B Sonar Tari, option C Utsarga, option D Balaka. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।